আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হয়তো দেখেন না, মাঝে মাঝে দেখেন, হয়তো ভালো লাগা থেকে ভালোবাসা আপনাদের মনেও হয়ে যাবে একদিন। আজকে আবার একটি নতুন জায়গায় চলে আসলাম, সে মালয়েশিয়ার রাজদরবারে, মালয়েশিয়ার মালাক্কা ডিস্ট্রিক্টের রাজদরবারে, যেখান থেকে সেই শত বছর আগে সর্বপ্রথম আপনার এই মালয়েশিয়া শাসন করত। এটাই ছিল মেন সেই রাজধানী মালয়েশিয়ার, এই মালাক্কা ডিস্ট্রিক্টের। এটাই সর্বপ্রথম সেই রাজধানী ছিল। এখান থেকেই সেই রাজারা শত শত বছর ধরে রাজারাই শাসন করছে এই মালয়েশিয়া। পরে অবশ্য এখান থেকে কাইটা আপনার মালাক্কা ডিস্ট্রিক্ট থেকে কাইটা পরে রাজধানী হয়েছে কুয়ালালামপুর, কেলসিসিতে আর কি। তো যেটা আপনাদের মাঝে আর কি শেয়ার করব, সেই শত বছরের রাজদরবারটি এখনও দেখেন কত সুন্দর হ্যাঁ সচ্ছলভাবে আছে। এই রাজদরবারের ভিডিওটা আমি অবশ্য তিন চারটা পার্ট করেছি, এক পার্টে করলে অনেক নং হয়ে যাবে, ওই জন্যে পর্যায়ক্রমে আমি কয়েকটা পার্ট করেছি। বিশাল, আর বিশেষ করে এই পাহাড়ে কিন্তু ওঠা সব জনের দ্বারায় নয়, কম করে দেখা যাচ্ছে দুই তিনশো ফুট ফিট উঁচার উপরে এই বিল্ডিংটা আর এই রাজদরবারটা। আজ থেকে শত শত বছর আগে যে বিল্ডিং করেছে, তারপরও দেখেন এই শত বছর পর আসাও, শত বছর বললে ভালো হবে, শত শত বছর পরেও আসাও দেখেন বিল্ডিংটি কত সুন্দর হয়ে আছে। আর বিশেষ করে একটা জিনিস আমি আশ্চর্য হয়ে গেছি, আজও পর্যন্ত উপরে কিন্তু চাল টাল নষ্ট হয়ে গেছে বা ছাদ ছিল নাকি জানি না, নষ্ট হয়ে গেছে, অথচ বিল্ডিংটা সে সচ্ছলভাবে আছে। এই যে পিছন সাইড দেখেন, পিছন সাইডটা কত উঁচু বিল্ডিং। বিল্ডিং বললে ভুল হবে, এটাই ছিল সেই রাজদরবার। এখান থেকে সেই গোটা মালয়েশিয়া শাসন করতো রাজারা। পরে বিভাগে ভাগ ভাগ হয়ে চলে গেছে, এখন তো সরকারের আন্ডারে। এখানে একজন অবশ্য গিটার দিয়ে গান বাজাচ্ছে। জীবিকার তারিখে মানুষ কত কী করে দেখেন, এই গান বাজাচ্ছে, গানের তালে তালে দেখা যাচ্ছে গান শুনে অনেকে যা পারছে দুই এক টাকা। এটা এখানে আবার একটা মাজার সিস্টেম, জানি না কি জন্য কি, আমার জানা নাই সঠিক, বা লেখাও নাই কোথাও। এখানে অবশ্য অনেকে আবার টাকাও ফেলেছে ভিতরে, ওই যে টাকা, জানি না দেখতে পাচ্ছেন কিনা, ওই যে একটি কি লুট, অনেক পয়সা ফেলেছে অনেকে, তো আবার পয়সা টাকা ফেলেছে, কে কি নিয়তে ফেলেছে না কি কারণে ফেলেছে জানি না সেটা।
আর রাজ দরবারটি আসলে এত সুন্দর লাগেছে দেখেন, ভিতরে কিন্তু আসলে এখনও কিন্তু সেভাবে রং চং নষ্ট হয়নি। আর আগের মানুষ তাহলে কত উঁচা ছিল, এই গেটটা দেখেন। একটা জিনিস আমি আশ্চর্য যে কি আগের মানুষ আসলে এটা যদি হাতিও এখান দিয়ে ঢোকায় তাও কোনো দিকে হাতে পাবে না বা তার কাছে ঠেকবে না গেটের সঙ্গে। গেটের একটা গেটের উঁচু দেখেন কত উঁচু। এটা অবশ্য রাজদরবারের বাহিরের সাইড, আর মূল মানে এখানে বসে থাকে বলে বিচার পরিচালনা করতো রাজা নিজেই। উপরে অবশ্য চালটা নষ্ট হয়ে গেছে, চাল ছিল না ছাদ ছিল জানা নাই সঠিক। আর আর একটা জিনিস আমি আশ্চর্য সেজে গেছি, রাজদরবারটি দেখতে এত লোকজন এসেছে। আসলে আমি যে ভিডিওটা করেছি এখন আসলে দুপুর টাইমে, দুপুর টাইমে করেছি, ওই জন্য একটু লোকজন কম। আমরা এখান থেকে পাহাড় থেকে যখন নামে আসি লোকজন দল বেঁধে বেঁধে আরও যাচ্ছিল। ওটা অবশ্য আর এক ভিডিওতে আমার দেখতে পাবেন, আর একটা পার্ট দেওয়া আছে। এটার পরে আমি ছাড়বো বলে নিয়ত করেছি, দেখা যাক। দেখেন এটা অবশ্য ভিতরে, আবার ভিতরে আপনাদের মাঝে দেখাবো বলে ভিতরে ঢুকলাম। ভিতরে একটা জিনিস দেখেন, বিভিন্নভাবে নকশা করে রাখছে কিন্তু পাথরে পাথরে কিন্তু বিভিন্নভাবে নকশা করে রাখছে, বিভিন্ন লেখা আছে, বিভিন্ন নকশা করে রাখছে। বিভিন্ন রাষ্ট্র থেকে মহিলাগুলো অবশ্য আসছে দেখতে, ঘুরে ঘুরে দেখো পুরোটাই পুরোটাই ঘুরে ঘুরে যার মানে তাই দেখো। প্রত্যেক দিনই এইভাবে লোকজন হয়, প্রত্যেক দিনই শয়ে শয়ে লোক আসে। এখানে অবশ্য আর একটা সুযোগ, কোনো টাকা পয়সা না কেনা ঢুকতে ফ্রি, পাবলিক যে কোনো মুহূর্তে ঢুকে দেখতে পারবে, সমস্যা নাই। রাত দিন চব্বিশ ঘন্টা অ্যালাউ আছে, সমস্যা নাই, যে কোনো মুহূর্তে দেখবে, সমস্যা নাই। এই যে দেখেন পাথরের এনার নকশা কিন্তু এখানে একটু অন্ধকার সিস্টেম, ওই জন্য ক্যামেরা সেইভাবে ধরছে কিনা জানি না, বিভিন্নভাবে নকশা করা আছে কিন্তু এই মুক্তি করা আছে বিভিন্নভাবে। তারপরে আপনার এই যে এই সাইডে আরবি লেখাও আছে। কত দর্শনার্থী আসছে, বাইরের রাষ্ট্র থেকেও কিন্তু বহুত লোকজন আসছে। আবার বাইরের সাইড, এটা বাইরে চলে আসলাম, বাইরের সাইডটা দেখাচ্ছি আপনারও। দেখেন বিল্ডিংটা আসলে উঁচু কত, আর একটা গেট এত উঁচু, সেই হিসেবে বোঝা যাচ্ছে যে আগের মানুষ খুব বড় বড় ছিল বা লম্বা লম্বা ছিল। এখানে অবশ্য একটা বাইরে সাইডে একটা গাছ আছে, গাছটাও বহুদিনের হয়তো। বিভিন্ন দোকানপাটও বাইরে দিছে, মানে বিভিন্ন বিভিন্নভাবে লোকজন আসে তো এলান অবশ্য বিভিন্ন ওই পানি জাতীয় আর কি মিডুম বেচছে, মানে দেশত মিডুম বলে আর কি, বাংলাদেশের আমার যেটা আর কি শরবত বলে আর কি।
বিভিন্ন রকমের। এখান থেকে দেখেন কত উঁচার উপর কিন্তু আমি আছি। এই সাইডটা একটু উঁচা কম, কিন্তু আমি যেখান থেকে উঠেছি ওই সাইড বেশি উঁচা।